এই যে এগুলো এখন যাবে এখানে। ওই
মিঠে লাউ পুর।
মুখটা উপরে পাকে দেওয়া লাগে। হ্যাঁ। Everyone, welcome back to my channel. আবার চলে এসেছি নতুন একটা ছোট একটা ব্লগ নিয়ে। তো এখন আমরা যাচ্ছি শাক বাড়িতে, দেখি ওইখানে কি কি আছে। যা জল হয়েছে সব গাছ মরে গেছে। তো এখন ভাবছি যতটুকু আছে অতটুকু এখন ছিঁড়ে টিড়ে নিয়ে আসবো, দেখি। এই যে পোলাপান নিয়ে শুরু করছি যাওয়া। খোলো খোলো খোলো, এটা খোলা লাগবে না। এই যে শাক বাড়ি, বাপরে বাবা, পিছলে হয়েছে কিন্তু, পিছলে হয়েছে, পিছলে। হ্যাঁ, সারাদিনে পিছলে হয়েছে। গাছের অবস্থা দেখো তো, কতদিনে যে ফল দিবে। ফুল আসছে কিন্তু, না?
ও ফুল আছে, হুনে হুনে।
ফুল আসছে, তাহলে তো ফলও হবে। আর একটা বেগুন ছেড়ে, ভালো করে ছেড়ে, মোচড়ে ছেড়ে, মোচড়ে মোচড়ে। হ্যাঁ, এলা টান দে। হ্যাঁ, গুড বয়। ছেড় ছেড়।
বলো বলে না।
হ্যাঁ, ছেঁড়া হবে তো, বড় হয়েছে না, ছেঁড়া হবে।
না।
কি সুন্দর হয়েছে। হ্যাঁ।
ওই যে একটা
র। ছেড়ে তো মাইয়া। মোচড়িয়া ছিড়িস। দেখেন আমার জেঠিমা এখন শাক উঠাবে, কমল শাক। এইটুক জায়গা একদম মানে কমল শাক আর কমল শাক ভর্তি। ভালোভাবে দেখলে টের পাওয়া যাবে, তাছাড়া বোঝা যাবে না। কি করবো এলে মাটি? লাউয়ের গাছ গাড়বো। মুইও যাং পাছে পাছে, পড়ি গেল নে তোর মাটি এক চাকা। আইয়ো বাবা, কাটা আনিল। এই যে দেখেন শাক, মনের মতো করে শাক উঠাইতেছে। ইস, বাহুবলী না?
শাক, এত এত শাক। তো এই যে আমরা এখন শাক বাছবো, তারপর ভাজা হবে, কি বানাবে আমি জানি না। আমাদের শাক বাছা শেষ, আর একটুখানি আছে। তো আমি আপনাদের সঙ্গে একটা বস্তু শেয়ার করতে চাই, মানে একটা কথা আর কি, যে এই যে কমল শাকের যে মানে একটা গুণটা খুব ভালো আর কি কমল শাকের, যে এই যে ডাঁটাগুলো আছে না, এগুলো যদি এক্ষুনি যদি জলের মধ্যে ফালাইয়া দেই, 2 থেকে 3 দিনের মধ্যে এগুলো আবার মানে পাতা বাইরে আসবে। তো এইটা সব থেকে ভালো একটা গুণ। হ্যাঁ, সব শাকের থেকে এই শাকটা ভালো, কারণ এটা বৃদ্ধি বহুত ভালো হয়।
বৃদ্ধি করে।
ওই যে ওইখানে কয়েকটা ছাইড়া দিছি, ঘরের পিছনে আছে। তো এই ডাঁটাগুলো রেখে দিয়েছি, এগুলো এখন জলের মধ্যে ছেড়ে দেবো। খালি মাটিতে দিলে হয়, শুধু একটু একটু খালি মানে জলটা থাকলে হলো, ভিজা মাটি হইলে হলো, তাতে এগুলোর মানে আবার বৃদ্ধি শুরু হয়ে যাবে। তো এই জন্য মানে এই শাকগুলো ভালো। এই যে এগুলো এখন যাবে এইখানে, ওইখানেই আবার হবে।
পুরা দেবো।
এগুলো হচ্ছে বৃষ্টির জল, যেগুলো আমরা তরকারি পাতি ধোয়ার লেগে রাখা দিছি। দাম কতগুলো?
এলে পারলে।
এই যে এখানে আছে গোবর সার, যেগুলো এখন মাটির লগে মিক্স করে ওইখানে গাছ লাগানো হবে। কি লাগাই দেখি, লাউ কুমড়া অনেক কিছু আছে। এতে এত এতে আয়, দেখো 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 ছোলাটা দেখো, এতে এত আইও আয়। এই যে এখানে সার মেলানো হচ্ছে, সার। এই মা আমার পুঁই শাক গোবর দিয়ে মাটি দিয়ে মিক্স করে তারপরে এখানে গাছ লাগানো হবে। এটা কি লাগাবো না? লাল মাটিগুলো কি করবে? এই কাঁচা শাকের গাছটা মরে যাবে তো, সবগুলো মাটি একটাই। আরে বাহ, বিজি বলে হলে নয় বাবা, লাউ কুমড়ার বিচি আনা লাগবে।
কালকে তো মা কালকে লাউ বেশি করুন বলে।
রম নিয়ে এসো র। এই যে এগুলো মমতা পিসি পাঠিয়েছেন, এইগুলো মিক্স আছে বাবা, এটাই সবকিছু।
দেখো, দেখো।
কি কি আছে দেখতো?
মিঠে লাউ, লাউ পুর।
কুদি গাছ বেড়ে কো এদিনে এদিকে।
গাছ কুদি বাইরে, হ্যাঁ, ওটা তো লাগে। কোনটা? এদি। ওদি নয় নাকি? ওদি নয়, উল্টে হয়েছে। মুখটা উপরে পাকে দেওয়া লাগে। হ, সব করে লাগে দে। এই যে আবারও হইতেছে কাকরোল।
পানালা পড়তে না পড়তে পান সেই মতন।
হবে হবে পানের গাছ।